যে সময় হাতে কলম আর বই খাতা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসে থাকার কথা, সেই সময়ে বর্তমান দেশের পরিস্থিতি পরিবর্তনের আশায় ছাত্র জনতা কাজ করছেন দেশের সড়ক মহাসড়কে। গাজীপুরের কোনাবাড়ী বাজার, বুগরা বাইপাস ও চান্দনা চৌরাস্তা এলাকায় খেয়ে না খেয়ে কাজ করছেন এমন চিত্র দেখা যায়। বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত মহাসড়কে স্থানীয় সরকারি, বেসরকারি স্কুল, কলেজের ছাত্রছাত্রীদের নিরলস কঠোর শ্রম দিতে দেখা যায়। ছাত্র ছাত্রীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষ ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও এই কাজে সামিল হয়েছেন। কেউ করছেন ট্রাফিকের কাজ, কেউ করছেন বছরের পর বছর ধরে সড়কের পাশে জমে থাকা নোংরা ও ময়লা পরিষ্কারের কাজ। এ সময় কোনাবাড়ী আরিফ কলেজের শিক্ষার্থীরা জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সড়ক মহাসড়কে যাতে কোনো গোষ্ঠী বা সুবিধাবাদী কেউ সড়কে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখছি। পাশাপাশি দেশের প্রতিটি সড়কের মতো কোনাবাড়িতেও আমরা যানজট নিরসনে কাজ করছি, পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও করে যাচ্ছি। টাঙ্গাইল শাহীন ক্যাডেট কোনাবাড়ী শাখার শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের সাথে আমরাও শিক্ষক সমাজ কাজ করছি সমান তালে।
এগুলো হচ্ছে আমাদের মূলত আমাদের এখানে জনপ্রতিনিধি বা হচ্ছে আমাদের এখানে মানুষ খুবই সাপোর্টিভ, যেখানে অনেকেই হচ্ছে আমাদের কাজগুলোকে খুবই বেশি হচ্ছে সাধুবাদ জানাচ্ছে। আমাদের কাজগুলো তাদের কাছে মনে হচ্ছে যে আমরা খুবই ভালো একটা কাজ করতেছি। এখানে আমাদের গার্মেন্টসের মানুষ, আমাদের ছাত্র জনতা এবং আশেপাশের অনেক মানুষ, রিক্সাওয়ালাও আমাদের সাথে কাজ করতেছে। তারা আমাদের কাজটাকে ওই রকম ভাবে পজিটিভ ভাবে নিচ্ছে দেখে হচ্ছে আমাদেরকে তারা তাদের জায়গা থেকে একটা পানির বোতল বা একটা বিস্কুট বা একটা কেক বা যে যা যা পারছে সেটাই হচ্ছে আমাদেরকে দিচ্ছে। পাশাপাশি এমনকি আমাদের যে যেমন কোদাল দেখতে পাচ্ছেন কাজ করতেছে, কোদাল, তারপর হচ্ছে বেলচা, পলিথিন, তারাও সেই সব কাজ করতেছে। আমাদের গাজীপুরে এমন কোনো সংগঠন নাই যারা সবাই কাজ করতেছে। শুধু সংগঠন না, আশেপাশের প্রতিটা মানুষ আমাদের বিভিন্নভাবে কাজ করতেছে, সাহায্য করতেছে। আমরা তাদের এই অনুপ্রেরণা সহযোগিতায় আমরা আজকে এতটুকু বেশি ভালোভাবে কাজ করতে পারতেছি।
ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী হীরা জানান, আমরা সকাল থেকে রাত অবধি কাজ করছি মহাসড়কে। দেশে সকল পেশাজীবী মানুষ আমাদের সহযোগিতা করছে, আমরা কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যানজট নিরসনের জন্য পরিশ্রম করছি এবং হচ্ছে আশেপাশে যে দোকানপাট আছে এবং হচ্ছে রেস্তোরাঁ আছে, সেখান থেকে হচ্ছে আমাদেরকে বিভিন্নভাবে পানি এবং হচ্ছে খাবার দিয়ে সহায়তা করতেছে। কিন্তু কোনো রাজনৈতিক দল বা এরকম কোনো সমর্থনকারীরা হচ্ছে আমাদেরকে কোনোভাবে খাবার দিয়ে সহায়তা করেনি, বরঞ্চ হচ্ছে সাধারণ যে মানুষ বা সাধারণ জনগণ আছে, তারা হচ্ছে আমাদের এই নিরলস পরিশ্রমকে সাধুবাদ জানিয়েছে এবং তারা তাদের সাধ্যমতো আমাদেরকে সাহায্য করার চেষ্টা করেছে।
জেলা প্রশাসক থেকে কোনো সহযোগিতা দিচ্ছে কিনা প্রশ্নের জবাবে হীরা জানান, গাজীপুর জেলা প্রশাসক থেকে কোনো সুযোগ সুবিধা আসেনি, তবে সিটি কর্পোরেশন থেকে সড়কের ময়লা সরানোর জন্য গাড়ি ও শ্রমিক দিয়েছেন।
এ বিষয়ে গাজীপুর জেলা প্রশাসক মুঠোফোনে যুগান্তরকে বলেন,
আমি তাদের যারা সমন্বয়ক তাদের সাথে আমি আজকে ডাকছি আর কি, কথা বলবো এই বিষয়গুলো নিয়ে, তাদের যে কাজগুলো আরো সুন্দর করা যায় এবং যা যা দরকার সেগুলো বিষয়ে আমি কাজ করবো, অসুবিধা নেই। আমি আজকে 5:30টার দিকে ডাকছি, আসলে আমি এগুলো দিয়ে কাজ করবো।